সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। গুগল ভয়েসের কাজ মোটামুটি এখন বন্ধ আছে তো আপডেটের জন্য। তো এখন যারা জিমেল আছে আর কি, ওল্ড জিমেল, তো ওল্ড জিমেল দিয়ে গুগল ভয়েস করা যাচ্ছে। আর এর পাশাপাশি যে আপনারা ইনকাম মানে অনলাইন ইনকাম রিলেটেড কোনো ভিডিও চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্স কমেন্ট করবেন এবং দেখে যদি ভালো রেসপন্স পাই তাহলে আশা করবো যে আমি রিলেটেড ভিডিও নিয়ে আসবো ইনকামের। তো আউটসোর্সিং যেরকম ইনকাম হয় আর কি, যে গুগল ভয়েসের এখন যেরকম আপডেট এক সাইড দিয়ে ইনকাম করা সম্ভব না। তো পাশাপাশি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি চেষ্টা করব যে গুগল ভয়েসের পাশাপাশি অন্য কোনো একটা সাইট থেকে আর্নিং কীভাবে করা যায় খুব সহজে, তো অল্প সময় ব্যয় করে, তো সে বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। আর দ্বিতীয়ত আপনারা যদি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর সাপোর্ট করলেই হয়তোবা আমি চেষ্টা করব যে আপনাদের গুগল ভয়েস আপডেটটা কখন আসবে বা কখন কাজ হবে বা মোটামুটি ভালো কাজ করতে পারবেন। গুগল ভয়েসের যে মেথডটা, এটা মোটামুটি কিছু জনের কাছে হয়তো বা আছে। তারা যারা ওল্ড জিমেল দিয়ে কাজ করতেছেন তারা তো জিমেল হইতেছে, ওই জিমেল দিয়ে জিবি অ্যাড করা সম্ভব হইতেছে আর কি। তো আপনারা ওল্ড জিমেল দিয়ে কাজ করতে পারেন গুগল ভয়েসটা। আর নিউ যে মেলগুলো রয়েছে সেগুলো দিয়ে এখন ওরকম জিবি অ্যাড হচ্ছে না, তেমন জিবি অ্যাড হচ্ছে না। তো আপনারা চেষ্টা করবেন হয়তোবা যে আপডেট আসার সাথে সাথে নিয়ে নেওয়ার জন্য, তাহলে ভালো একটা আর্নিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, এবং কমেন্ট করে আপনাদের পছন্দের কোনো যদি সাইট থাকে সাজেস্ট করবেন।